সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ ওয়াহিদুজ্জামান আল ওয়াহিদ। আপনারা দেখছেন আজকে আমাদের একটি বিশেষ কন্টেন্ট, যেটি মানবাধিকারের অন্তর্ভুক্ত। এই গ্রন্থে আমাদের এই বিষয়গুলো নিয়ে জাতিসংঘের যে প্রদত্ত মানবাধিকার সমূহ আছে সেই সেই বিষয়গুলি আছে, তার মধ্যে একটি বিষয়ে আমরা বেছে নিয়েছি, এর ধারাবাহিক কিছু কন্টেন্ট আপনাদের সামনে উপস্থিত করা করছি আমরা। সেটি হচ্ছে নারী অধিকার। আমাদের সমাজে, রাষ্ট্রে, আমাদের জীবনে নারীর যে অধিকার, সেই বিষয়গুলো নিয়ে আমরা অনেকভাবে কথা বলেছি, কিন্তু আজকে আপনাদেরকে বিশেষভাবে নারী অধিকার বিষয়ক কিছু কন্টেন্টের মাধ্যমে মূল্যবান তথ্য এবং আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা মনোযোগ দিয়ে শুনলে নিশ্চয়ই আমাদের সাথে সহমত পোষণ করবেন এবং আপনারা আপনাদের মন্তব্য জানাতে পারেন আমাদের কমেন্টস বক্সে বক্সে গিয়ে, সেখানে লিখুন আপনার অভিমত। আমরা নারী অধিকার নিয়ে কথা বলতে গিয়ে প্রথমেই বলতে চাই মানবাধিকারের কথা, কারণ নারী তো একজন মানুষ। যদি নারীকে প্রথমে আমরা মানুষ না ভাবি তাহলে নারী ভাবা প্রশ্নই ওঠে না, আর যদি নারী ভাবি তাহলে মানুষ না ভাবার প্রশ্ন ওঠে না। কারণ একজন পুরুষ এবং একজন নারী থেকে পৃথিবীতে মানব জাতির সৃষ্টি হচ্ছে, এটা বহু ধর্মগ্রন্থে এমনকি পবিত্র কোরআনেও আল্লাহ পাক উল্লেখ করেছেন। সেই বাবা আদম, আদি পিতা আদম এবং মা হাওয়া আলাইহিস সালামের মাধ্যমে পৃথিবীতে সমস্ত নারী এবং নরের, পুরুষ এবং স্ত্রীর জাতির সৃষ্টি হয়েছে। জাত তো মানুষ, মূল জাত হচ্ছে আমরা মানব জাত, মানব সন্তান। তাহলে যে নারীর গর্ভে পুরুষ জন্ম নিচ্ছে, সেই নারীর গর্ভেই কিন্তু নারীরও জন্ম হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা তাকে মানুষ আগে ভাবতে চাই, এবং মানুষ যদি ভাবতে পারি তাহলে অনেক প্রশ্নের সহজ সমাধান আমরা খুঁজে পাব, আর অনেক তর্ক থেকে আমরা নিজেদেরকে মুক্ত রাখতে পারব। প্রথমে আসুন আমরা যে কথাটি বলতে চাই, নারী মানুষ। মানুষ হলে এই যে মানবাধিকার আন্তর্জাতিকভাবে সারা পৃথিবীতে জাতিসংঘ উনিশশো আটচল্লিশ সালের দশ ডিসেম্বর যে কনভেনশনের মাধ্যমে তিরিশটি অধিকার আমাদেরকে সমস্ত রাষ্ট্রসমূহের কাছে পৌঁছে দিয়েছেন যে প্রত্যেক নাগরিক যেন এই তিরিশটি অধিকার পায়, সেই অধিকারের ক্ষেত্রে সমানভাবে নর এবং নারীর এই অধিকার ভোগ করার সুযোগ রয়েছে এবং তাদেরকে সমানভাবে দিতে বলা হয়েছে। তাহলে আমরা কেন এই যে দেশে দেশে বিভিন্ন দেশে নারীদের অধিকার নিয়ে আমাদের আন্দোলন দেখতে হয় বা তাদের প্রতিবাদ করতে হয়, তাদের চিৎকার করতে হয়, তাদের আহাজারি করতে হয়, কেন এই কাজটি? তাহলে কি আমরা মানুষ হিসেবে নারীদেরকে অবমূল্যায়ন করতে চাই? এর জন্য আমাদের প্রশ্ন এসে যাবে, বেশ কিছু প্রশ্ন। প্রথম প্রশ্ন হবে, স্থান কাল পাত্র ভেদে, স্থান কাল পাত্র ভেদে নারীকে নারী হিসাবে না দেখে মানুষ হিসাবে কত ভাগ মানুষ দেখার চেষ্টা করে বা দেখতে চায় বা দেখতে চায় না কত ভাগ মানুষ। আর স্থান কাল পাত্র ভেদে নারীকে নারী হিসাবে কতটা মর্যাদা দিতে চায়, যতটা মানবিক মর্যাদা মানুষ হিসেবে দেওয়া উচিত তার তুলনায় কতটুকু নারীকে দেওয়া হয় এবং কতখানি দেওয়া হয় না, এর কারণসমূহ আমরা যদি উল্লেখ করতে যাই তাহলে দেখব যে মূল বিষয় যেটি, সেটি হচ্ছে আমরা কিছু সামাজিক কুপ্রথা, কুরীতি এবং এই শক্তিতান্ত্রিক পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা পৃথিবীতে যেসব দেশে যেসব সমাজে আছে সেখানে এই জিনিসটি দেখা যায়। এর পেছনে শুধু পুরুষরা দায়ী না, এর পেছনে নারীরাও দায়ী। অনেক নারীরাই আছে তার গর্ভের মেয়ে সন্তানটিকে যতটা মূল্যায়ন করা উচিত ততটা না করে ছেলে সন্তানকে বেশি মূল্যায়ন করেন, বেশি গুরুত্ব দিয়ে থাকেন, বেশি সম্পদ, বেশি সুযোগ সুবিধা, বেশি সবকিছু দেওয়ার চেষ্টা করেন। এর পেছনে কিন্তু ওই নারীরা দায়ী। এই বৈষম্য কিন্তু তারা সৃষ্টি করছেন। তিনি ভাবছেন না যে যে মেয়েটিকে আমি বঞ্চিত করার চেষ্টা করছি সেও আমার সন্তান, আমার নারী ছেঁড়া ধন, আর যে ছেলেটিকে আমি বেশি ভালোবাসি সেও আমার সন্তান, তাদেরকে তো একই চোখে দেখা উচিত। আবার অন্য উল্টোটাও আছে, অনেক মায়েরা আছে মেয়েদেরকে বেশি সমর্থন করেন, মেয়েদের পক্ষেই তাদের টানটা বেশি টানেন, ছেলেদেরকে অতটা দেখেন না। দুটোই কিন্তু সমান অপরাধ, দুটোই কিন্তু অন্যায়, এটা ঠিক না। বরং আপনার যে সন্তান আপনার একই প্রক্রিয়ায় একইভাবে আপনার শরীরের জৈবিক প্রক্রিয়ার মাধ্যমে যে রক্ত মাংস থেকে যে যে উপায়ে তারা সৃষ্টি হয়েছে, সেখানে তো সৃষ্টিকর্তা কোনো বৈষম্য সৃষ্টি করেননি। সেখানে তো সৃষ্টিকর্তা আপনার গর্ভের মধ্যে ওই সন্তান সৃষ্টির জন্য যা যা উপাদান দরকার, যে যে সুযোগ সুবিধাগুলো দরকার, যে রহমত, যে বরকতগুলি দরকার, তিনি সবই দিয়েছেন। কিন্তু আপনি কেন তাকে বঞ্চিত করছেন দুনিয়াতে আসার পরে? এটা কি উচিত? উচিত নয়। তাহলে আমাদের এই মায়েদেরকে সচেতন হতে হবে আগে। দেখুন, এই যে নেপোলিয়ন বলেছিলেন খালি খালি না, যে তোমরা আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটা শিক্ষিত জাতি দিব। কথাটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তিনি বলেছিলেন যে তোমরা আমাকে একজন শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটা শিক্ষিত জাতি উপহার দেব। কারণ মাই কিন্তু প্রথম শিক্ষক, ফার্স্ট টিচার একজন সন্তানের জন্য। মাই শেখায় তার বাবাকে, মাই তাকে বুলি শেখায়, ডাক শেখায়, স্বর শেখায়, সুর শেখায়, ভালো মন্দ শেখায়, রং চেনায়। মাই তাকে তৈরি করে তার প্রথম মানে শিক্ষক হিসেবে। এখন মা যদি সেই উপযুক্তভাবে ন্যায় বিচারের দৃষ্টিতে দেখে সন্তানকে সেইভাবে তৈরি করে, নারী এবং পুরুষের বৈষম্য সৃষ্টি না করে, তাহলে কিন্তু প্রথমেই সমাজের এই সামাজিক যে নারী পুরুষের বৈষম্য, এই ক্ষেত্রে অনেকটাই কমে যায়, অনেকটা লাঘব করা সম্ভব। প্রথম স্তরে যেটা করার করণীয়, প্রত্যেক মায়েদেরকে প্রতিটি সন্তানের প্রতি সমান আচরণ করতে হবে এবং নারী পুরুষ, ছেলে বা মেয়ে যেন কোনো রকম সেখানে প্রাধান্য না পায় বা কেউ যেন সেখান থেকে অধিকার থেকে যেন বঞ্চিত না হয়, এটি আগে নিশ্চিত করতে হবে। তাহলে কিন্তু আমাদের অর্ধেক সমস্যার সমাধান হয়ে গেল। পরবর্তীতে যেগুলো আমাদের করণীয়, সেটা আমাদের ওই পরিবারের অন্য অন্য অভিভাবক, যেমন পিতা আছেন, অন্য অন্য অভিভাবক আছেন, সামাজিকতা আছে, আমাদের যে সংগঠনগুলো আছে, আমাদের রাষ্ট্র আছে, আমাদের ধর্ম আছে, সংবিধান আছে, এখানে নারীর যে অধিকারগুলো দেওয়া হচ্ছে সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। আমাদের সাথেই থাকুন, পরবর্তী কন্টেন্টে আপনাদের এই বিষয়গুলো আমরা জানাবো। ধন্যবাদ সবাইকে।